আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলে একজন বিশাল দাপুটে ছাত্র ছিল, বিশাল তার দাপট, মানে তার একটা কথাতে বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার মতো অবস্থা, ইচ্ছে মতো যাকে তাকে ঘা দিয়ে দিত। এমনকি ব্যাগ থেকে বই বলো, পেন্সিল বলো, কলম বলো, মানে টাকা পয়সা সব কিছুই কিন্তু মানে নিয়ে নিত। কেউ তাকে কিছু বলতো না, সবাই তাকে ভয় করত। পরে আমি জানতে পারি ওই যে ছাত্র, ওই ছাত্রটা এই স্কুলের যিনি মালিক তার ছেলে, এই জন্য তার এত পাওয়ার। সেই রকম অবস্থা হয়ে গেছে আমাদের রাজ্যটার, মানে নেতা বলুন, পুলিশ বলুন, তাদের হাতে পাওয়ার আছে বলে যা খুশি তাই। কাল আমি ফেসবুকে স্ক্রল করতে করতে একটা ভিডিও আমার সামনে আসে, মানে বিনা কারণে একজন ব্যক্তিকে 500 টাকা ফাইন ভরতে হয়। সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। এমনকি যে ব্যক্তি ফাইনটা ভরেছে তাকে হয়তো আপনারা সকলেই জানেন, তার নাম হচ্ছে prahalad maity. তিনি একজন ইউটিউবার বটে, নামকরা ইউটিউবার। তিনি কিন্তু পুলিশকে ছাড়ে কথা বলেননি, তার সাধ্যমতো পুলিশের সঙ্গে তিনি লড়াই করেছে, কিন্তু কাজ কোনো কিছুই হয়নি। ফাইন কিন্তু তাকে লাস্ট পর্যন্ত ভরতে হয়েছে। কিন্তু আমাদের রাজ্যে এই যে পুলিশ বলুন, নেতারা বলুন, এই যে পাওয়ার, এই পাওয়ারটা আসছে কোথার থেকে? আমাদের মতো সাধারণ পাবলিকের নিয়েই, পাবলিকের জন্যই তাদের পাওয়ার। হাতে পাওয়ার আছে বলে কি যা খুশি তাই? হেলমেট থাকা সত্ত্বেও, কাগজপত্র সব কিছু ঠিক থাকা সত্ত্বেও তাকে ফাইন ভরতে হলো। এমনকি তার একটা দোষ, সে স্কুটিটা রেখেছে, কোনো রেড সিগন্যাল কোনো কিছুই নেই, পুলিশকে জাস্ট জিজ্ঞাসা করেছে যে এই রাস্তাটায় যাওয়া যাবে, ধর্মতলার কাছে ঘটনাটা ঘটেছে, সেইটার জন্য তাকে 500 টাকা চালান ভরে দেয় নাম্বার প্লেটের ফটো তুলে। এরপর আপনারা ওই ভিডিওটি দেখুন ফার্স্ট।
হ্যাঁ বলুন, অনলাইনে কি কেস করবেন স্যার?
কেস করলে আপনার আমি অনলাইনে নো এন্ট্রি কেস করছি।
No entry case. আমি কি লঙ্ঘন করেছি বলুন, কোন জায়গাটায়?
One way violation, one way violation.
হ্যাঁ, One way violation. আমি তো এখান থেকে ক্রসই করিনি স্যার। হ্যাঁ, আপনার নামটা বলবেন স্যার?
আমার নাম টি কে সাহা।
PK Saha. আপনি ট্রাফিক গার্ডে আছেন? আচ্ছা, নেম প্লেট নেই। আমি এখানে এই ধর্মতলার এখানে ওয়েলিংটনের, সরি মেট্রো গলির এখানে আমি পার্কিং এ রেখেছি। আমি এখানে জাস্ট এসে দাঁড়িয়েছি, আমাকে বলছে যে হচ্ছে লঙ্ঘন করে, এই যে আমাকে চালান দিয়েছে, এই যে ইনি হচ্ছে চালান দিয়েছে, এই যে গায়ের জড়ি করছে এগুলো পুজোর বোনাসের জন্য, এগুলো গায়ের জড়ি।
দেখুন দেখুন কেসটা দেখুন,
এই যে PK Saha, ইনি কলকাতার ট্রাফিক গার্ডে আছে, আমাকে হচ্ছে এই যে দিয়ে দিয়েছে, আমার মেসেজে চলে এসেছে।
অনলাইন চলে গেছে।
হ্যাঁ, এগুলো গায়ের জড়ি ছাড়া আর কিছুই না, বললাম তো। আপনাদের পুজোর বোনাস লাগবে, তাই জন্য গায়ের জড়ি করছেন। হ্যাঁ, এইভাবে চলুন, আমাদের ট্যাক্সের টাকা মাইনে পাচ্ছেন, তারপরে গিয়ে এ করছেন।
চুরি তো চুরি, আবার সিনিয়া চুরি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এইভাবে গায়ের জোরি করে টাকা ইনকাম করছে। আমি এই জায়গাটা দাঁড়িয়ে আছি, বলছে এখানে নো এন্ট্রি। আমি এসে আমি জিজ্ঞাসা করছি যে এদিক দিয়ে যাওয়া যাবে কিনা।
পুজোর বোনাস এটা।
জাস্ট আমি জিজ্ঞাসা করলাম যে যাওয়া যাবে কিনা, বলছে এটা হচ্ছে নো এন্ট্রি আছে। আমি বলছি, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ব্যাক করছি। এই কলকাতার অলি গলি, এরা হচ্ছে গায়ের জোরি করছে আর কিছুই না।
সাধারণ পাবলিককে পিটিয়ে বাইনে এরকম আর কতদিন খাবে?
এই যে এটা হচ্ছে তোমার এই মেট্রো গলির এই এখানে পার্কিংয়ে রেখেছিলাম, পার্কিং থেকে রেখে আমি এখানে জাস্ট জিজ্ঞাসা করছি যে যাবো কিনা, কারণ এই দিক থেকে যাওয়া যাবে কিনা যেটা জিজ্ঞাসা করছি। জিজ্ঞাসা করতে এসেই আমাকে হচ্ছে ফাইনটা দিয়ে দিল। চিটিং বাজ লোকজন, গুন্ডা এরা, এরা হচ্ছে রাজ্যের প্রশাসন না, রক্ষক না, এরা ভক্ষক। আমি ভিডিও করলাম, আবার বলছে ভালো করে ভিডিও করো ভাইরাল হয় যেন। এই যে ইনি, ওই যে উনি হচ্ছে এসে এসে বলছে যেন ভাইরাল হয় যেন।
এরপর বলবে।
স্যার কি বলছিলেন একটু বলুন, কি ভাইরাল হয় নাকি? হ্যাঁ স্যার কি বলছিলেন স্যার বলুন স্যার। এই তো আমি এসেছি।
আমি অনলাইনে কেস করেছি, আপনার মোবাইলে মেসেজ গেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপনি বলছেন কি ভাইরাল হবে, ভালো করে ভিডিও করুন।
যা বলার কোর্টে বলবে। আমি মোবাইলে আরেকবার দেখুন, দাঁড়ান।
হ্যাঁ না আরেকবার দেখতে হবে না, আমি মূর্খ না স্যার, আমার শিক্ষা দীক্ষা আছে, আমি মূর্খ না স্যার, শিক্ষা দীক্ষা আছে।
না, আমি দেখাচ্ছি ক্যামেরা, আমার ক্যামেরার বন্ধুদেরকে একটু দেখাই।
হ্যাঁ বলছে যে হচ্ছে ভালো করে ভিডিও করো ভাইরাল হবে।
কেস করেছি, মোবাইলে কেস করেছি।
হ্যাঁ হ্যাঁ কেস করেছেন তো, কিন্তু বলছে ভালো করে ভিডিও করো ভাইরাল হবে।
আপনি তো নো এন্ট্রি ভায়োলেশন করে এসছেন তো?
বলছে 50 জন আমার ভিডিও করেছে।
আপনি তো নো এন্ট্রি ভায়োলেশন করে এসছেন, হ্যাঁ কি না?
এই যে ইনি, কোনো নেম প্লেট নেই, কিছু নেই, ইনি হচ্ছে আমাকে হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, সে ঠিক আছে, আমার কোনো যায় আসে না, ওটা কোনো ভায়োলেশন করিনি এখানে, আপনাকে যা জিজ্ঞাসা করেছি, কোনো অন হয়ে না, আপনাকে জিজ্ঞাসা করেছি, জাস্ট জিজ্ঞাসা করেছি যে এদিক থেকে যাওয়া যাবে কিনা, আমাকে ফাইন দিয়েছে, ফাইন দিয়ে দিয়েছে।
নেম প্লেট হয় না আমাদের, অফিসার থেকে নেম প্লেট হয়, জেনে নিন আপনি, জেনে নিন। ওয়ান ওয়ে এসছেন, ক্যামেরা।
মানে কতটা ছোট লোক এরা। আবার বলছে ভাইরাল লোক, এখানে এতজন দেখছে, আর সবাই দেখছে উনি ওনার ব্যবহার, ছোট লোক পুরো। ওই এনাই বলছে যে কেমন।
সাহসটা তো আপনারা দেখলেন, একেই তো ফাইন নিয়েছে, তারপর বলছে আমি ভাইরাল হব। মানে ওইখানে যে সমস্ত লোকাল লোক আছে তারা পর্যন্ত এই পুলিশটার ব্যবহারের ব্যাপারে জানে, তারাও কিন্তু এই কথাটাই বলছে। কারণ এইসব ঘটনা আমাদের যিনি হেডে বসে আছে তার কাছে কি পৌঁছায়নি? এইসব খবর কি একদম যায়নি? এইসব পুলিশের বিরুদ্ধে কেন কঠোর ব্যবস্থা নিচ্ছে না কেন? নিচ্ছে নি কেন? এটা সাধারণ পাবলিকের এইটাই দোষ, বাইক নিয়ে ঘুরতে যাওয়াটা, বেরোনোটা। অথচ বেচারার কাছে সব কিছুই ঠিক, যেটা বলছে উনি, আমি কিছু বলছি না, উনি বলছে। এই পুজোর সময় আপনি যেখানেই যান, প্রতিটা ট্রাফিক সিগন্যাল বলুন, আউট প্লেস বলুন, মানে পুলিশ রেডি আছে ছবি তোলার জন্যে। তবে বন্ধুরা, আপনাদের সঙ্গে যদি এইরকম হয়, আপনাদের কাছে কাগজপত্র সব কিছুই যদি ঠিক থাকে, তা সত্ত্বেও যদি বিনা কারণে যদি পুলিশ ছবি তোলে, ফাইন কিন্তু ভরবে না, দরকার হলে আপনারা কোর্টে যাবেন। পয়সার যদি ক্ষমতা না থাকেন সোশ্যাল মিডিয়ায় দরকার হয় ভিডিও করবেন, সাপোর্ট পাবেন এরকম। কারণ এইসব পুলিশদেরকে উচিত শিক্ষা দেওয়া একটু দরকার আছে। বিনা কারণে ফটো তুলে ফাইন, সব পুলিশদের কথা বলছি না আমি, কিছু কিছু পুলিশ এরকম আছে। আর এই যে নেতাদের ঘটনাটাও সেম। নবদ্বীপে কিছুদিন আগে দেখলেন, 3-4 দিন আগের ঘটনা, সঞ্জয় ভৌমিক নামক একজন বিজেপি কর্মীকে পিটিয়ে মেরে ফেললো তার মায়ের সামনে। আরও একটা জায়গায় ঘটনা আপনারা শুনলেন, একটা স্কুলে তৃণমূলের কর্মীরা ঢুকে মাস্টার মশাইকে পিটিয়েছে ছাত্রদের সামনে। মানে হাতে পাওয়ার আছে বলেই যা খুশি তাই। এই ক্ষেত্রে দিদির একটুকু ছানবিন করাটা একান্তই দরকার। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটা এখানে আমি স্টপ করছি। প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি অল প্রেস করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।